এটা দুটি পার্ট করে নিয়েছি। তো এখানে আমরা এখন এখানে নাট এবং বোল্ট সিস্টেম করেছি। এটা টাইট দিলেই মূলত এটা জয়েন্ট হয়ে যাবে। প্লেন শিট দিয়ে যদি কেউ কখনো গোল শাটারিং করতে চান তাহলে অবশ্যই নতুন প্লেন শিট ব্যবহার করবেন এবং যেন প্লেন শিট যেন মোটা হয় এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন। আসসালামু আলাইকুম, আশা করি অনেক ভালো আছেন। নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো, আপনাদের মাঝে দেখানোর চেষ্টা করব, সেটা হচ্ছে রাউন্ড কলাম কিভাবে শাটারিং করতে হয় এবং শাটারিং করার সময় কোন কোন বিষয়গুলি লক্ষ্য রাখতে হয়। চলুন মূল ভিডিও শুরু করা যাক। তো এটা আমাদের মূলত গোল কলাম। এই গোল কলামে আমাদের আসলে মূলত স্টিল শাটার নেই, তো আমরা বিকল্পভাবে ব্যবস্থা করেছি, সেটা হচ্ছে প্লেন শিট দিয়ে গোল করে ঢালাই করব। তো সেই জন্য আমরা এভাবে ফর্মা বানিয়ে নিয়ে এসেছি। তো এটার হাইয়ে আছে এখান থেকে আছে 18 ইঞ্চি, তো আমার কলামের ডায়াটাও আছে 18 ইঞ্চি। তো যাদের আসলে স্টিল ফর্মা নেই তারা আসলে এটা ফলো করে আসলে আপনারা এই গোল কলামটি আসলে শাটারিং করতে পারেন, বা আপনারা চাইলে অন্যভাবে শাটারিং করতে পারেন। এটা যদি শাটারিং করা হয় সেক্ষেত্রে অনেক সময় দেখি আমরা দড়ি বা রশি দিয়ে বেঁধে শিটগুলো বেঁধে ঢালাই করে, সেক্ষেত্রে ঢালাইয়ের যে কলামের যে সারফেস বা কলাম যে সেটা মাঝখানে অনেক সময় দেখা যায় যে দড়ি বেশি চিপার কারণে চিকন হয়ে গেছে বা অনেক জায়গায় মোটা হয়ে গেছে। তো এই কাজটি হয় আসলে মূলত দড়ি দিয়ে বা রশি দিয়ে বাঁধলে পরে বিষয়টা এমন হয়। আর আপনি যে ফর্মাটা যদি ইউজ করেন সেক্ষেত্রে ঢালাই আসলে মূলত কোথাও ছোট বড় হওয়ার কোনো সুযোগ নেই। জাস্ট আপনারা ভিডিওটি কন্টিনিউ দেখেন, আমি কিভাবে কি করতেছি এটা আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। আর একটা গুরুত্বপূর্ণ বিষয়, আমরা কিন্তু এটা দুটি পার্ট করে নিয়েছি। তো এখানে আমরা এখন এখানে নাট এবং বোল্ট সিস্টেম করেছি। এটা টাইট দিলেই মূলত এটা জয়েন্ট হয়ে যাবে। বিষয়টা এমন আর কি। তো আপনারাও চাইলে বিষয়টা এমন করতে পারেন। জাস্ট আমি আপনাদেরকে দেখাই বিষয়টা। তো আমাদের এটা নতুন প্লেন শিট। তো যখন আপনারা প্লেন শিট দিয়ে যদি কেউ কখনো গোল শাটারিং করতে চান তাহলে অবশ্যই নতুন প্লেন শিট ব্যবহার করবেন এবং যেন প্লেন শিট যেন মোটা হয় এই বিষয়গুলো অবশ্যই লক্ষ্য রাখবেন।
তো এটা আর কি আমরা এইভাবে চেষ্টা করেছি বোর্ডটাকে রেডি করে রাখার জন্য এবং বোর্ডটাকে ভারী করে রাখার জন্য। এখন শুধু এই পাশ থেকে একটু সাপোর্ট, এই পাশ থেকে একটু সাপোর্ট, এই পাশ থেকে একটু সাপোর্ট, সাপোর্ট দিয়ে বোর্ডটাকে আমরা ভার্টিক্যালি করে রাখবো। তো এটা আর কি মূলত আমাদের শাটারিং এর মূল প্রসেস। তো এই শাটারিংটা আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাইকে অসংখ্য ধন্যবাদ। সালামু আলাইকুম।